এ কি বাবু আপনি?
আই হাতাটা কি আমার দাদু ধরবে? চলো। আরে কেসটা,
আগে কর্তা।
ওই মেয়েটা কে রে?
আগে কোন মেয়েটা কর্তা?
ওই যে রে, ওই যে ধবধবে ফর্সা, ছাপা ছাপা শাড়ি পরে ওই খেতে কাজ করছে, একেবারে বত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি ফিগারের মাপ ওই মেয়েটা।
আগে কর্তা, ও মহাদেবের মেয়ে দোপাটি।
ও দোপাটি। তা তুমি কি করছিলে? এই দোপাটি ফুলের খবরটা আমাকে আগে দাওনি কেন? এমন গ্রামে অমন ফুল, আমার আগে যদি অন্য কেউ ওই হাত দিয়ে দেয় বললে আমার কি ভালো লাগবে?
আগে কর্তা, তাহলে দোপাটিকে একবার ডাকি।
এই ডাক দেখি।
ডাকো। এই দোপাটি, দোপাটি, এই দোপাটি, শোন শোন শোন, এদিকে শোন, কর্তা ডাকছে, শোন।
কি হলো কেষ্টা কাকা, আমায় ডাকলে কেন বলো?
আরে ডাক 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 ডাক, আমি কতবার না বলেছি আমাকে কাকা বলবি না।
তোর বাবা কোথায়?
বাবা সাত সকালে উঠে ওই কর্তামশাইয়ের বাড়িতে কাজে গেছে। কি বলবে সেটা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা কথায় বলো।
বাবারে বাবা, মুখ দেখেছ? এই আই, মুখ সামনে কথা বল, করতে না দিয়েছে, মুখ সামনে কথা বল।
কেন? হ্যাঁ কেন মুখ সামলে কথা বলে কেন? উনি তো ঠিক কথাই বলেছে। এমন স্পষ্ট কথা বলা মেয়েদের যে আমার খুব ভালো লাগে।
সত্যি বাবু, আপনার জবাব নেই, মেয়ে দেখলেই ভালো লাগে। আপনি হলেন আমাদের গ্রামের সম্মানীয় ব্যক্তি, তাই সবাই আপনাকে সম্মান করে। না হলে গ্রামের সব মহিলারা এক হয়ে আপনার যে কি করতো সেটা একবার ভেবে দেখুন।
ওই ইয়ার কি মারছি।
শুনুন বাবু, এই দোপাটির দিকে ভুল করেও চোখ তুলে তাকাবেন না। আর যদি চোখ তুলে তাকান না, তাহলে আপনার ওই দুটো চোখই আমি তুলে নেবো। কারণ দোপাটি গ্রামের আর পাঁচটা মেয়ের মতো সহজ সরল নয়। খেতে যেমন কাজও করতে পারে, তেমন কাটাই দিয়ে জ্বালানিও কাটতে পারে, কুড়ুল দিয়ে কাঠও কাটতে পারে, আর প্রয়োজন হলে ছুরি দিয়ে মানুষও খুন করতে জানে। হুম।
কেসটা কি বুঝলি?
কর্তা আপনি দোপাটি ফুলের কথা ভাবা ছেড়ে দিন কর্তা, মালটা মধ্যে ডেঞ্জারাস।
ডেঞ্জারাস।
ভুল হয়ে গেছে।
আচ্ছা বলতো ওই শ্রাদ্ধ বাড়িতে কি রান্না হয়?
কর্তা, আমি কর্তা লুচি আর হালুয়া।
আর ওই অন্নপ্রাশনে
মাছ ভাত।
আর বিয়ে বাড়িতে
অবশ্য ভাত।
এই দোপাটি ফুল মানে সব ফুলিরা ওই মেয়েরা এক, কেউ লুচি হালুয়া, কেউ মাছ ভাত, আবার কেউ মাংস ভাত। শুধু জানতে হবে এই দোপাটি ফুল কি খেতে ভালোবাসে। এক কাজ কর, আজ রাতে আমাদের মেহফিলে ওর বাপ ওই মহাদেবকে ডেকে পাতা, তারপর দেখ কেসটা এই তিন কড়ি চক্রবর্তীর আসল খেলা। মহাদেব।
হ্যাঁ,
হ্যাঁ, তোমায় আমি যে জন্য ডেকেছি মহাদেব, বলছি তোমার অত সুন্দর নাম, একেবারে ভগবানের নামে নাম মহাদেব। আ সার্থক সার্থক। তা অমন সুন্দর নাম হয়ে তুমি তোমার ওই সুন্দর মেয়েটাকে খেতে কাজ করাচ্ছ মহাদেব, এটা তো মোটেই উচিত হচ্ছে না।
কি করব কর্তা, আমাদের সংসারে যে প্রচুর অভাব। আমি আপনার কাছে কাজ করি, আর আমার ওই মেয়েটা।
হ্যাঁ সে তো বটেই, সে তো বটেই। কি অভাব? তা আমি আছি কি করতে? আমার গ্রামে আমি থাকতে অমন সুন্দর সুন্দর মেয়েরা খেতে কাজ করবে? না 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 না, কি লজ্জা, কি লজ্জা।
মহাদেব, বলছি তুমি তোমার মেয়েকে কর্তার কাছে রান্নার কাজে কেন পাঠিয়ে দিচ্ছ না? দেখো, কর্তার কাছে কাজ করলে কোনো কিছুরই তো অভাব থাকবে না। কাঁড়ি কাঁড়ি টাকা, আলমারি ভর্তি শাড়ি। কি কর্তা?
একদম ঠিক, একদম ঠিক।
কর্তা, আপনি আমাদের মতন ছোট জাতে হাতে রান্না খাবেন?
ছি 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 মহাদেব, দেখো তুমি আমার কাছে কাজ করো, হ্যাঁ মানে এতদিন ধরে কাজ করছো, এতদিন ধরে দেখছো, আর তুমি কি না আমায় এই চিনলে?
আপনি মানুষ না কর্তা, আপনি বাবা। আমি আজ গিয়ে মেয়েকে বাড়িতে গিয়ে বলবো কালকের থেকে যিনি আপনার বাড়িতে রান্না কাজে আসে।
এটা করতে পারলে তাহলে একেবারে তোমার নামে সার্থক হয়ে যাবে মহাদেব। কেষ্টা,
কর্তা।
যাও মহাদেব, এই মদের বোতলটা তুমি নিয়ে যাও।
এ পুরো বোতলটাই আমার।
কি বলবো মহাদেব, আমি যে কারো কষ্ট সহ্য করতে পারি না, তাই আজ এই মদের বোতলটা তোমায় দিলাম। আজ তো এই অল্প মদের বোতল দিলাম, এরপর থেকে মাঝে মধ্যেই না একেবারে দোকান থেকে পুরো সিল বোতল কিনে দেব। হ্যাঁ, তুমি ওই বাড়িতে বসে আরাম করে খাবে। তাহলে আর দেরি করো না।
আপনি মানুষ না কত, আপনি সব দেবতা।
হ্যাঁ যাও তাহলে মহাদেব, ওই বাড়িতে যেয়ে তোমার মেয়েকে কাজের কথাটা বলে তারপর এটা নিয়ে বেশ আরাম করে খাও। হ্যাঁ
আমি তাহলে হাসি কর্তা।
এসো। চেষ্টা
কর্তা,
কি বুঝলি?
আমি এটা বুঝলাম যে আপনার চোখ যখন একবার ওই দোপাটির দিকে পড়েছে, তখন ওই দোপাটি ফুলের পাপড়ি নিজের হাতে না ছেঁড়া পর্যন্ত আপনি ছাড়বেন না।
ওই মেয়েটার বড্ড অহংকার, আমাকে অপমান, সেই অপমানের জবাব আমি দেব। ওই দোপাটি ফুলের পাপড়িগুলো একটা একটা করে ছিঁড়ে ওর ওই যৌবনের অহংকার আমি একেবারে ভেঙে দেব। তবেই তো আমার নাম তিন কড়ি চক্রবর্তী। হ্যাঁ।
এ কি বাবু, আপনি? বাবা তো আপনার বাড়িতে।
জানি তো, জানি তো, সেজন্যই তো এলাম। ওই আমার যে এই দোপাটি ফুলকে খুব ভালো লেগে গেছে, তাই তো আমার ওই দোপাটি ফুলের পাপড়িগুলো যতক্ষণ না আমি নিজে হাতে ছাড়াচ্ছি আমার যে ভালো লাগছে না।
লজ্জা করে না শয়তান, মেয়ের বয়সী একটা মেয়েকে এইসব কথা বলতে? বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
খাবার জন্য তো আসিনি সুন্দরী, আমি এসেছি আমার দোপাটির মধু খেতে, তা না খেয়ে যাবো কি করে? হ্যাঁ?
ভুল করছিস,
সেদিন খেতে তুই আমায় অপমান করেছিলি। হুম, তোর বাবাকে আমি বড় দামি মদের বোতল দিলাম, তারপর তোকে কাজের জন্য ডেকে পাঠালাম, তাও আবার জবাব দিয়ে দিলি। তাই তার সব অপমান আজ যে তোকে দিতে হবে।
ভুল করছিস, তুই মস্ত বড় ভুল করছিস। গ্রামের সবাই যদি এক্ষুনি জানতে পারে না, তোকে একদম কুপিয়ে খুন করে ফেলবে।
জানতে পারলে তো, হ্যাঁ? জানতে পারলে তো। মানে তোর ঘরের বাইরে পাহারা দিচ্ছে আমার ওই কেসটা, আর ঘরের ভেতর তোকে, মানে তোর এই রূপ যৌবনে পাহারা দেব আমি। আমি রে, আমি।
ওই দোপাটি ছেড়ে দেবো দান, লাঠি দিয়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো।
মাথা ফাটিয়ে দেবো। কে? বাবারে, এটা কি? এ তো লাঠি নয়, এ তো পুরো, এ তো পুরো বাঁশ। আমার মাথার থেকে এটা মোটা। এই লাঠি ফাটি নিয়ে এসব আর কি করতে নেই বাবা, একদম এসবই আর কি করতে নেই। এসব ফেলে দে, ফেলে দে বাবা, ফেলে দে, ফেলে দে, একদম খুব। কি এটা তো কাটাই নয়। ওরে বাবরে, ও এটা দিয়ে তো সেই খাসি পাটা কাটা হয়। এইটা দিয়ে কাটলে না আমার শরীর থেকে মুন্ডুটা আলাদা হয়ে যাবে। এই লাঠি কাটারি এসব নিয়ে একদম আর কি করতে নেই বাবা, ফেলে দে।
চল, তুই কি ভেবেছিলিস তোর বাড়িতে আমাকে কাজে লাগিয়ে আমার বাড়ির সামনে তোর চামচাটা দাঁড় করিয়ে আমার মেয়েকে কোথায় উড়ি?
কেষ্টা কর্তা, তুই কি করছিলি? আরে কি করবো কর্তা, ওরা সবাই দল বেঁধে এই লাঠি কাটারি দিয়েছে, এই দড়ি দিয়ে আমার হাত বেঁধে মুখটা দিবে ধরে ঢুকে মুখ।
সকাল থেকে রাত পর্যন্ত ভালো মন্দ গিলে গিলে শরীরটাকে সারের মতন করে চলেছে।
ওইভাবে বলবেন না কর্তা, সার নয়, ওটা হবে হাতি।
শুনুন কর্তা, আপনাকে আমরা ছেড়ে দিতে পারি একটা শর্তে। ওই মহাদেবদার মেয়ের বিয়ের জন্য তিন লাখ আর আমাদের এই গ্রামের উন্নয়নের জন্য সাত লাখ, টোটাল দশ লাখ টাকা আপনাকে দিতে হবে। আর নইলে আপনাকে উলঙ্গ করে পুরো গ্রাম ঘোরাতে ঘোরাতে আপনাকে থানায় নিয়ে যাব।
না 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 না, আর ওইসব উলঙ্গ ফুলঙ্গ করে কাজ নেই বাপ। যা বলছিস যা বলছিস তাই হবে। ওরে বাবারে, তাই দেবো তাই দেবো। তোরা তবু তোরা তবু শান্ত হ বাবা, তোরা তবু। ওরে তিন করি, দোপাটির কাপড় খুলতে এসে নিজের ভর্তি আলমারিটাই খুলে ফেললি।